এই হচ্ছে ফুল গাছ, এই বেগুন গাছ। বেগুন গাছে অনেক ফুল ধরছে। এই যে সবগুলির ভিতরে ফুল ধরছে। এই যে এর আগের বার দেখাইছিলাম যে দুটো একটা করে ফুল হয়েছে, এবার মোটামুটি ভালো হয়েছে। আর করলা এই যে ছোট ছোট ইয়ে হচ্ছে, করলার গাছ অনেক ঝোপ হয়ে গেছে তো, এই কারণে করলা পারা যায় না, আর কয়েকদিন সময় লাগবে। আর এই যে ভিতরে করলা মোটামুটি একটা ইয়ে আছে, সাইজ হচ্ছে। এই যে, আর এই যে আমার টমেটো চারা, টমেটো চারা ফুল ধরছে। তো এখন দেখি লাউয়ের চারার কি অবস্থা, চলেন। এই জায়গায় টমেটোর চারা আছে। এই টমেটো চারা এটি লাগাইছে কাটায়?
আমরাই তো।
ও এনে বুটে আসলে সেটা বুটে
এই যে লাউ।
আরে এই যে লাউটা অনেক সুন্দর হয়েছে।
এই যে আছে।
এটি পায়রা লাইতে হইব, নাহলে
আজকে হয় ফেললি।
এই যে লাউ।
এই পাতা কাটেন না।
এটা এলাডো জুলাই, এলাডো জুলাই।
ভিডিও কর, ভিডিও কর। মরুভূমির মাটির মধ্যে যে লাউ ধরছে আল্লাহর মতো, এটা অনেক ভালো, সুন্দর।
হেড হেড
অনেক সুন্দর লাউ ধরা যায়।
পর্দা দিয়ে রাখছি লাউরে, পর্দা করাই, নাইতে নিয়ে যাবে।
পাকিস্তানি, পাকিস্তানি কথা,
পাকিস্তানি পর্দা
পাকিস্তানি মাঝে এটা বড় বানাইছে।
এই জায়গাটা নাই, হ্যাঁ?
না আগা ছিল, পাতা ছিল, আগা ছিল না। আগা ছিল, আগা ছিল, পালা ছিল না, পাতা ছিল।
এই যে আরেকটা ছোট ছোট,
চলো।
এই গাছ থেকে কয়েকদিন আগে একটা বাড়া হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে না। এই ছোট ছোট করা দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট। ও মাশাআল্লাহ, এই জায়গায় দুইটা আছে দেখা যায়, দুইটা আছে, দুইটা অনেক সুন্দর সুন্দর দুইটা ধরছে। তারপরে এই যে আর একটা আইছে, এই যে আরেকটা, এই যে আরেকটা। অনেক সুন্দর দেখা যায় লাউগুলি। এই গাছ থেকে আমরা পাতা নিচ্ছি, পাতা শাক করে খাবো তাই।
এটি বড় হয়নি, এটি বড় হয়নি, এটি ফার্ম দিত না।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই এটা পারতে মামু, এটা টঙ্গা দিলে স্যার,
এটা শেষ, এটা বড় না,
এটার বড় তো এটা নষ্ট হয়ে যাবো। এটা পারো, কাটো এটা, এটা কাটো, এটা কাটো, এটা বড় তো এটা টঙ্গাইব, দিন যাবো টঙ্গাইব।
এটা কাটলাম, এটা যেত না। আহ কত সুন্দর লাউ, চিকচিক করছে রোদে, অঙ্গগুলি দেখা যায় কত সুন্দর।
এ তোর
লাউটা অনেক বেশি একটা শেপটা বেশি ভালো না, দেখতে অনেক সুন্দর।
সার দিলে লাভ নেই।
এই লাউটা মোটামুটি একটু বড় হলে একটু আরো সুন্দর দেখা যায়। এই গাছ থেকে নামাইলাম, এটা গাছের উপরে উঠছিল, অনেক মোটা মোটা।
বিসমিল্লাহ।
এখন আমরা ওই বড় লাউ দুইটা পারবো,
লাউ দিয়ে হ্যাপি বার্থডে করবো।
লাউ দিয়ে হ্যাপি বার্থডে। আস্তে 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 রান।